উনি আগের থেকেই অসুস্থ ছিল, হার্টের সমস্যা। এই দোকান মান করতে করতে উনি আমার এই বয়সে আমার একা ফেলাইতে চলে গেছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার যেভাবে হোক আমার একটা ব্যবস্থা এখানে যেন আমি করে খাইতে পারি, আমার সেরকম ব্যবস্থা করে দেন।
রোহিঙ্গাগো জায়গা আছে, কিন্তু আমরা যে কর্ম করে খাই রাস্তাঘাটে আমগো কোনো স্থান নাই।
গ্রামে আমার স্বামীর লাশটা নিয়েও অনেক ঝামেলা হয়েছে, ওখান থেকেও আমার স্বামী কিছু টাকা ওই জমি বন্ধক রেখে টাকা নিছে, তারাও আমার স্বামীর লাশটাও মাটি দিতে দিছিল না টাকার জন্য। নবীন হচ্ছে আমার হাজব্যান্ড, আমার স্বামী। আজ বুধবারে উনি হার্ট অ্যাটাক করে মারা গেছে। উনি আমরা দীর্ঘ অনেক দিন ধরে ফুটে ব্যবসা করতেছি। আমার স্বামীর হার্টের সমস্যা, এই করোনার থেকে আমরা অনেক ঋণগ্রস্ত হয়ে রয়েছি, দোকানপাট করতে পারি না, অনেক পুলিশের ঝামেলা, তারপরে একারের ঝামেলা অনেকই। আর উনি হার্টের রুগী হয়ে দোকানটা নিয়ে টানাটানি করতে করতে ওনার অনেক প্রেশার, ওনার অনেক টেনশন, অনেক চিন্তা। আমাদের বাসা ভাড়া অনেক 3 লাখ টাকার মতো জমে গেছে। আর আমার ছোটো ছোটো 3টা মেয়ে, এই মেয়ে তিনটে তুই আমার স্বামী এনে দোকান, আমার স্বামী একা দোকান চালাইতে পারে না, আম্মুর সাথে ওনারে সহযোগিতা করি, দোকান একা উনি টানতে পারে না, দোকান টানি টানি নিয়ে যাইতে হয়, এদিকে পুলিশ আসে এদিকে আসে, ওনার ওই বুকের ভিতরে অনেক ব্যথা করতো দোকান টানাটানি করতে করতে। আমরা এই দোকান এখানে কোনোভাবে করা যায় না, এখন আমরা কিভাবে করব? আমি একটা অসহায় মহিলা, এখন আমার স্বামী নাই, আমার এই 3টে মেয়েরে নিয়ে তো আমার বাঁচতে হবে। আর না আপনারা সহানুভূতিতা করে সরকারের কাছে একটু করে আমি যেভাবে আমার স্বামীর এখানে আমি দোকানটা করে আমার 3 মেয়েরে নিয়ে চলতে পারি, আমার সেই ব্যবস্থাটা করে দেন। এখানে ওই যে সিঙ্গারা সমোসা খাবার চালাইতাম আমরা একটা গিসের উপরে, বক্সের উপরে রাইখে, এটা দীর্ঘ অনেক দিন ধরেই চালাচ্ছি। কিন্তু আমাদের এই যে আপনার করোনার থেকে শুরু হয়েছে এই ঝামেলা, করোনার আগে মোটামুটি আমরা একটু কোনো রকম ছিল, কিন্তু করোনার থেকে অনেক ইয়া, এখন কোনোভাবেই দোকান বসতে দেয় না, কোনোভাবে দেয় না। এখন আমার স্বামীর মাথায় অনেক ঋণ, ফুটপাতে বসতে দিতেছে না। এখন আমি যেন আমার বাচ্চাগুলা নিয়ে আমি যেন দোকান করে খাইতে পারি, সেইটা আমার সরকারের কাছে আমার অনুরোধ, যেন আমার এই 3 সন্তান আমি করে খাইতে পারি, ডাল ভাত কোনোরকম খাইতে পারি, পোলা পানরে মানুষ করতে পারি, সেই ব্যবস্থা যেন আমার করে দেওয়া হোক।
ফুটপাত উঠাই দিছে, ফুটপাত খুব অত্যাচার, বইতে দেয় না। পুলিশে ট্রাফিকে সমস্যা করে, সিটি কর্পোরেশনের থেকে সমস্যা করে, বাংসুর করে, উড়াই নেয় গা, ধরে নেয়, মাল সাবানা ফালাই দেয়। তা আমরা গরিব মানুষ, এই একটা দোকান করে চালাই, পোলাপান ছোটো ছোটো, তাহলে আমরা কি করে খামু? স্বামী রিক্সা চালায়, অসুস্থ, তাহলে আমরা বাচ্চা থাকার কি মূল্য? আমরা তো দেখতেছি আমার উপায় নেই, এত অত্যাচারের পর ওই যে রোদে ফুরিয়া সরকার হইয়া বৃষ্টিতে ভিজে, কিন্তু আমরা কোনো শান্তি নাই। আমার দুটা বাচ্চা, ছোটো ছোটো দুটা বাচ্চা আছে, অনেক কি লেখাপড়া করাই লাগতো না, এগর কি খাওয়ান দুটাই লাগতো না, বাইরের ঘর ভাড়া দিতে হইব না। মাসে এসে তো স্বামী রিক্সা চালায়, জানি তো রিক্সা চালায় মানুষের কীরকম আয় রোজগার। মানে আমরা যে করি পুলিশের অত্যাচারে সবাই পুলিশের উপরে থেকে চাপ না দিলে তো আর পুলিশে করে না, পুলিশের উপরে চাপ দেয় এর লেগে করে।
আমরা তো ঠিক, আমরা কি মহিলা মানুষ রাস্তায় দোকানদারি করি কি পাইরা না পাইরাই তো করি, কিন্তু আমরা সরকারের কাছে এটাই চাই, আমরা একটা নির্ধারিত জায়গা দোক, সময় দোক, সরকার আমরা দেখুক আমরা কতনি কষ্টের মধ্যে আছি।
আমার পায়ে অপারেশন করা দেখে আমি ফুটপাতে করে খাইতে আসছি, অন্তত এটা ছাড়া তো আমার কোনো পথ নাই। যদি এই ফুটপাতে করে খাই আর কিছু করার নাই। এ ডাকে আমাকে বেশি আর পুলিশ এলে হইরা যাই, আবার ডাকে আমাকে বই। আমার পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, টাকে অ্যাক্সিডেন্ট করছে তাই আমি ঢাকা মেডিকেলে 3 মাস 15 দিন মেডিকেল ভর্তি আছিলাম। তখন এই ফুটপাতে করে খাই আর কিছু।
আমি প্রতিবন্ধী, পায়ের সমস্যা, মানে পায়ের সমস্যা, কর্মকর্তারাই নেই। এই ফুটপাতে দোকান করি, সিগারেটের দোকান, কি আর মন ওই ঘুরে রেখে আস্তে ধীরে মানে কোনো চেষ্টা করি করানোর লাগিয়া।
অনেক দিন ধরে বন্ধ, কিন্তু আমরা দৌড়ায় দৌড়ায় করি। অনেক সময় পুলিশে মাল পালাই দেয়, মাল নেওয়া যায়, তারপরে চালান করে ধরে নিয়ে চালান করে দেয়। 2 দিন 3 দিন কাটে কাটে আমরা আসি, আবার করি। ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, মানে সংসার চালাতে খুব কষ্ট। কিস্তি সন্ধ্যার সময় দাঁড়াতে কিস্তি দেওয়ার লেগে নানান মানে বিভিন্ন হয়রানির শিকার আছে আমরা। আর আমাদের যদি সরকার একটা নির্ধারিত সময় করে দেয় এবং না তো নির্ধারিত একটা জায়গা করে দেয় যে তোমরা এইভাবে করে চলো, তাহলে আমাদের জন্য অনেক উপকার হয়।
যে যেভাবে পারে ওভাবে আমাকে জুলুম করে। মার্কেটওয়ালারা আইলে মাল ফালাই দেয়, পুলিশ আইলে মাল ফালাই দেয়, আমরা কি করে খাবো? আমরা তো কোনো স্থানই বুঝি না। রেকার আইলে যা থাকে বোর্ড স্ট্যান্ড যা থাকে নিয়ে যায়। রাস্তায় গলি গালিতে কোনো জায়গায় বইয়ে করি তাও করতে দেয় না। আমরা আজকে ঈদের পর থেকে এত কষ্টতে আছি যে বলার বাইরে। আমগো দাবি এটা যে সরকার আমাকে একটা সময় করে দিক, আমরা কর্ম করে খাই, আমাকে একটা সময় দিক যে না তোমরা এই সময় থেকে বসে করো। আমগো তো জীবন, আমগো তো বাল বাচ্চা আছে, আমরাও তো কিস্তি মিস্তি নিয়ে ফুটপাত, আমগো এরকম অবস্থা হয়তো যে মার্কেটে একটা দোকান নিয়ে করার মতন আমগো ক্যাপাসিটি থাকলে তো আমরা রাস্তাঘাটে বইতাম না।
দৌড়ঝাঁপ খাইতেছি, আসতেছি বসতেছি, কেউ দৌড়ানি দিতেছে, কেউ মাল ফেলাই দিতেছে, এইভাবে জীবন কাটাইতেছি।
আমরা এমন এক সমাজে বাস করি, আমরা সকলে মিলে এমন এক ব্যবসা করি, আমাদের দুঃখ দুর্দশা কষ্ট কাউকে বলার মতন, কেউ শোনার মতন লোক নেই। আমরা এখানে সাময়িকের জন্য যদিও বসি, পুলিশ আমাদের মাল ফেলে দেয়, মাল জব্দ করে নিয়ে নিয়ে যায় এবং অনেক ক্ষতিগ্রস্ত করে। আমরা প্রত্যেকটা ব্যবসায়ী, এমন কোনো ব্যবসায়িক নাই যে 50,000, 1 লক্ষ, 2 লক্ষ টাকা ঋণ না আছি আমরা। সমাজ থেকে আমাদের বিভিন্ন ব্যাংক থেকে হোক, বিভিন্ন এনজিও থেকে হোক, আমরা লোন করে এগুলো ব্যবসা বাণিজ্য পরিচালনা করি ভাই। এখন জাতির কাছে, আমার দেশের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ কর্তৃপক্ষের কাছে আমাদের ব্যবসায়িক সকলের পক্ষ থেকে আবেদন, আমাদের একটা নির্দিষ্ট সময়ের জন্য হলেও, নির্দিষ্ট এরিয়ার ভিত্তিক হলেও আমারা যেভাবে ব্যবসা করতে পারি মোটামুটিভাবে, সেভাবে যেন আমাদের ব্যবসা করার সুযোগ করে দেয়। আমরা অনেক কষ্টে আছি ভাই।
রেডি রেডি সবাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মেট্রো বেকার্সের মাল বিক্রি করি, পুলিশের।
পুলিশের মাল?
হ্যাঁ।
কি কি আছে আপনার কাছে?
আমার কাছে লাচ্চা সেমাই আছে, টোস্ট আছে, বিস্কিট আছে, তারপরে কেক আছে, ড্রাই কেক আছে, সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ।
ফুটপাতের মধ্যে দিয়ে বিক্রি করতে বলছে?
হ্যাঁ, আমাদের দোকানে বিক্রি করা নিষেধ। এটা আমাদের দোকানে সেল হয় না, আমরা ফুটপাতেই ঢাকা প্রত্যেকটা শহরে এইভাবেই বিক্রি করি।